আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমরা দেখতেছিলাম CAB Series. ক্যাব সিরিজের আজকের যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে Carbohydrate. খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, মেডিকেলে যারা কোশ্চেন করে তাদের পছন্দের একটা জায়গা। এই জায়গা থেকে বেশ কয়েকবার কোশ্চেন অলরেডি এসেছে, ভবিষ্যতে আসার মতো। খুবই সম্প্রতি সময় একটা কোশ্চেন আছে রাইবোজোমের কাছ থেকে। তো আর হচ্ছে গ্লুকোজের কাজ, রিডিউসিং সুগার, হ্যাঁ গ্লুকোজ, ফ্রুক্টোজ, হ্যাঁ এদের পার্সেন্টেজ কার্বোহাইড্রেটের, তারপর হচ্ছে ডাইস্যাকারাইড, রিডিউসিং সুগার। হ্যাঁ রিডিউসিং সুগার থেকে দেখো এই যে এখানে একটা আসছে, এখানে একটা আসছে, আবার গ্লুকোজ নেওয়া কতবার আসছে। তো এই কয়েকটা জায়গা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে আমরা সেই জায়গাগুলো কভার করার চেষ্টা করব। অনেকে মুখস্থ করে, আমরা হ্যাঁ মুখস্থ করবো ঠিক আছে, বাট মুখস্থ করার আগে সেটা হচ্ছে বিষয়টা বুঝে বুঝে মুখস্থ করবো। এটা আমরা সবাই বইয়ে আছে, খুব সুন্দর একটা ছক। এখানে কি কি ছক আছে, ছক থেকে আমাদের কি কি জানতে হবে একটু দেখি। তো প্রথম হচ্ছে Carbohydrate ক্লাসিফিকেশন করব। তো তিন ভাগে ক্লাসিফিকেশন করতে পারে, একটা হচ্ছে স্বাদের ভিত্তিতে, এটা তো ইম্পর্টেন্ট, একটা সমস্যা নাই, এটা নর্মাল। তারপর হচ্ছে গঠন অণুর ভিত্তিতে, এটা আমার লাগবে। বিজারণ ক্ষমতার ভিত্তিতে এটা আমার লাগবে, কারণ এই যে রিডিউসিং নন রিডিউসিং, এখান থেকে এমসিকিউ অলরেডি এসেছে, জায়গাটা খুব বেশি ইম্পর্টেন্ট। অলিগোস্যাকারাইড থেকে এমসিকিউ এসেছে, জায়গাটা খুবই বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে হচ্ছে ডাইস্যাকারাইড। বিশেষ কি ডাইস্যাকারাইড, তো ডাইস্যাকারাইডকে আসলে এখানে আলাদাভাবে জায়গা দেওয়া যায়। ডাইস্যাকারাইড কি কি আলাদাভাবে জায়গা দেওয়া যায়, ডাইস্যাকারাইডকে আমরা আলাদাভাবে জায়গা দিতে পারি, ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইড। তাহলে আমরা বলতে পারি যে গঠনের ভিত্তিতে চার ভাগে ভাগ করা যায়, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড। কি বললাম? Monosaccharide, disaccharide, oligosaccharide, polysaccharide. কিন্তু তারা এভাবে করছে, এভাবে করা যায়, এটা যে ভুল হয়েছে তা না, বাট আলাদা করলে এটা আর একটু সুন্দর হয়। এখন আসো, এখান থেকে কি কি লাগবে। এখান থেকে যেটা লাগবে, প্রথম হচ্ছে বিজারণ ক্ষমতার ভিত্তিতে এই যে রিডিউসিং নন রিডিউসিং, এদের এক্সাম্পল কি লাগবে, এক্সাম্পল। এখন রিডিউসিং বলতে কি বোঝায় আর নন রিডিউসিং বলতে কি বোঝায় এটা আমাকে বুঝতে হবে। এরপরে লাগবে হচ্ছে ডাইস্যাকারাইড, এই ডাইস্যাকারাইডের এক্সাম্পলগুলো। ডাইস্যাকারাইড এক্সাম্পল আমরা রিডিউসিং সুগারের ভিতরেই আলাদা করে পড়ে ফেলবো, এটা আমার এখানে কাজে লাগবে। এরপরে আসে হচ্ছে পলিস্যাকারাইড। পলিস্যাকারাইডের ক্ষেত্রে আমার যেগুলো আছে, বিশেষ করে হচ্ছে সেলুলোজ, তারপর হচ্ছে স্টার্চ এবং গ্লাইকোজেন, তিনটা। কি বললাম? Cellulose, starch, glycogen. প্রথমে এক্সাম্পল লাগবে, নিচে কোনটি পলিস্যাকারাইড আসছে অলরেডি কোশ্চেন, নিচে কোনটি পলিস্যাকারাইড এক্সাম্পল লাগবে। তারপরে হচ্ছে ব্যাখ্যা লাগবে, মানে কাজ সব পড়তে হবে হচ্ছে সেলুলোজ, স্টার্চ, গ্লাইকোজেন। এটা আমরা এই যে আমরা পর্ব আসতেছে না, এরকম আরেকটা পর্বে শুধু আমরা এই তিনটা নিয়ে আলোচনা করবো, শুধু তিনটা নিয়ে আলোচনা করবো। আজকে আমরা কভার করবো হচ্ছে এই যে বিজারণ ক্ষমতার ভিত্তি, সেটা আমরা কিভাবে মনে রাখবো, এন্ড হচ্ছে অলিগোস্যাকারাইডের বিশেষ করে ডাইস্যাকারাইডের কতগুলো অংশ, আর হচ্ছে এখান থেকে হচ্ছে পেন্টোজ হেক্সোজের কতগুলো উদাহরণ, সেগুলোর ফাংশন। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা এভাবে পড়বো। তো আগে হচ্ছে আমরা এই যে বিজারণ ক্ষমতার ভিত্তিতে রিডিউসিং নন রিডিউসিং বিষয়টা একটু বুঝি। তো রিডিউসিং মানে কি? রিডিউস শব্দ রিডিউসিং সাথে জড়িত, রিডিউস শব্দ রিডিউসিং সাথে জড়িত। এখন রিডিউসিং শব্দটা যখন আমরা বলবো তখন একটা জিনিস আমার মাথায় রাখবা, সেটা হচ্ছে যে এখানে অ্যালডিহাইড অর কিটোন গ্রুপ থাকবে। কি থাকবে? অ্যালডিহাইড এবং কিটোন গ্রুপ থাকবে। এখন অ্যালডিহাইড এবং কিটোন গ্রুপ, অ্যালডিহাইড আমরা জানি CHO, ketone হচ্ছে C double bond O, এই তো গ্রুপ। এখন এরা ফ্রি থাকবে, আবার এরা হচ্ছে ফ্রি থাকবে না। যারা ফ্রি থাকবে তারা হচ্ছে বেনেডিক্ট টেস্ট, তারপর হচ্ছে ফেলিং টেস্ট, এগুলোতে অংশগ্রহণ করতে পারবে। আর যারা হচ্ছে ফ্রি থাকবে না তারা অংশগ্রহণ করতে পারবে না। সো ওই রিডিউসিং বা ফ্রি অ্যালডিহাইড কিটোনের উপর ভিত্তি করে সেটাকে বলা হয়েছে রিডিউসিং, নন রিডিউসিং। তো রিডিউসিং শর্করা যেগুলো অপরকে রিডিউস করে তারা কারা? যাদের হচ্ছে ফ্রি অ্যালডিহাইড এবং কিটোন গ্রুপ আছে, বেনেডিক্ট অ্যান্ড ফেলিং টেস্টে সেটা কি করে? বিক্রিয়া দেয়। আর যারা বিক্রিয়া দেয় না, তাদের ফ্রি অ্যালডিহাইড কিটোন গ্রুপ নাই, তারা হচ্ছে নন রিডিউসিং শর্করা। এটা হচ্ছে তাদের মানে বৈশিষ্ট্য বা তারা কি বলতে এটা বোঝায়। এখন আমার লাগবে হচ্ছে বৈশিষ্ট্য, তুমি মনে রাখতে হলে সমস্যা নাই, তবে যেটা লাগবে সেটা হচ্ছে এক্সাম্পল। এই যে আমরা এখানে এক্সাম্পল কীভাবে পড়বো এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে রিডিউসিং সুগার হচ্ছে সকল মনোস্যাকারাইড, মনোস্যাকারাইড MS, সকল মনোস্যাকারাইড। তাহলে আমরা মনোস্যাকারাইড এই যে এখানে পাবো মনোস্যাকারাইডের যত এক্সাম্পল পাবো সবগুলা কার ভিতরে? রিডিউসিং সুগারে। আর এখানে হবে সকল পলিস্যাকারাইড, সকল পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড, এই যে পলিস্যাকারাইড যত কিছু আছে সবগুলা এখানে। আবার সকল অলিগোস্যাকারাইড, সকল অলিগোস্যাকারাইড, আবার সকল অলিগোস্যাকারাইডও এটার ভিতরে। তাহলে আমরা পলিস্যাকারাইড, মনোস্যাকারাইড, অলিগোস্যাকারাইড তিনটা পাইছি তো এখানে। আরেকটা হচ্ছে ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইডটা এখানে। এখন এই ডাইস্যাকারাইড রেখে অলিগো এবং পলি এই ডাইস্যাকারাইড আলাদা করে ফেলছি, এটা অলিগোর ভিতরে আইনো না। তাহলে অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড দুইটা হচ্ছে নন রিডিউসিং, আর মনোস্যাকারাইড এটা হচ্ছে কি রিডিউসিং। এখন এই মনোস্যাকারাইড, তাহলে আমার বাদ রইল কোনটা? ডাইস্যাকারাইড। তো ডাইস্যাকারাইডের এক্সাম্পল মুখস্থ করতে হবে। কি করতে হবে? এক্সাম্পল মুখস্থ করতে হবে। তাহলে ডাইস্যাকারাইড এক্সাম্পল কি কি আমি মনে রাখতাম এইভাবে, ডাই মানে ডাই শব্দ এটা আমার হয়ে গেছে পড়তে পড়তে, ডাইসেলোসোম, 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 ডাইসেলোসোম থেকে আমরা কি পড়তাম? এটা হচ্ছে ডাইস্যাকারাইড, সেলোতে হচ্ছে সেলোবায়োস, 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 আর হচ্ছে সুতে হচ্ছে সুক্রোজ, আর মতো হচ্ছে ম্যাল্টোস, ম্যাল্টোস। ঠিক আছে? তাহলে ডাইসেলোসোম থেকে আমার মনে রাখতো কি যে সেলুলোজ থেকে হচ্ছে সেলো থেকে সেলুলোজ, সেলোবায়োস, সুক্রোজ হচ্ছে সুতে সুক্রোজ, আর মতো হচ্ছে ম্যাল্টোস। এটা মনে রাখতাম। আরেকটা শব্দ সেটা হচ্ছে ট্রিহালোস। কি? ট্রিহালোস, ট্রিহালোস, ট্রিহালোস। এখন এর মধ্যে দেখো সুক্রোজ এবং ট্রিহালোস কি কি? সুক্রোজ এবং ট্রিহালোস। দেখো সুক্রোজ এবং ট্রিহালোস, সুক্রোজ এবং ট্রিহালোস, এই সুক্রোজ এবং ট্রিহালোজ এই দুই ডাইস্যাকারাইড হচ্ছে নন রিডিউসিং সুগার। এই দুই ডাইস্যাকারাইড কি? Non reducing sugar. আর বাকি যা আছে যেমন হচ্ছে সেলোবায়োস, এটা হচ্ছে এইটা এবং এটা, সেলোবায়োস, ম্যালটোজ, ল্যাকটোজ, এগুলো হচ্ছে কি? Reducing sugar. এগুলো কি? Reducing sugar. তাহলে আমার হচ্ছে নন রিডিউসিং সুগারে কারা চলে গেছে? ডাইস্যাকারাইডের সুক্রোজ এবং ট্রিহালোজ এই দুইটা চলে গেছে। এই দুটো একটু ভালো করে মনে রাখবো। এই স্লাইড থেকে আমি যা বলছি এতটুকু বললে এনাফ, এর বেশি লাগবে না। এরপর আসো, এই স্লাইডটা দরকারের জন্য দিলাম, অনেকে এটা মুখস্থ করে, তো মুখস্থ করার কিছুই নাই, কয়েকটা জিনিস খেয়াল রাখতে পারলেই হলো। সেই জায়গাগুলো কি দেখো, যে জীবদেহের শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে জারিত হয়। আমরা মনে রাখবো হচ্ছে সব, আমরা উদাহরণ মনে রাখবো সব স দিয়ে, দন্তার স আসতে পারে, তালিবার স আসতে পারে, সব স দিয়ে। এখন যে সতে নাই আমরা তাকে সতে নিয়ে যাব, যে সতে নাই তাকে আমরা কি করব? সতে নিয়ে যাব, স দিয়ে। যে সতে নাই তাকে আমরা কি করব? সতে নিয়ে যাব। দেখি কি কি আছে। জীবদেহের শক্তির প্রধান উৎস, এই যে শক্তির প্রধান উৎস পাইলাম, শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে এবং জারিত হয়ে শক্তি উৎপন্ন করে। শক্তির প্রধান উৎস আবার শক্তি উৎপন্ন করে, পাইলাম। এরপরে কি আছে? সাপোর্টিং টিস্যু, এই যে আবার দন্তাস্য দিয়ে গঠিত হলো, সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদান হিসেবে কাজ করে, পাইলাম। উদ্ভিদ দেহে গঠনকারী পদার্থগুলো কার্বন কাঠামো, কার্বন কাঠামো মানে স্কেলিটন, এই যে স্কেলিটন স্ট্রাকচার বা কার্বন স্কেলিটন। আবার স্কেলিটন যদি বাংলাতে উচ্চারণ করি দন্তাস্য আসতেছে, তার মানে আবার স্কেলিটন দন্তাস্যতে নিয়ে গেলাম। এরপর প্রোটিন হাড়ের সন্ধিস্থল লুব্রিক্যান্ট, এই যে সন্ধিস্থলের লুব্রিক্যান্ট, আবার দন্তাস্য ইউজ করলাম। এরপরে সঞ্চয় পদার্থ, এই যে আবার দন্তাস্য চলে আসলো, সঞ্চয় পদার্থ। এরপর হচ্ছে ক্যালভিন চক্র, ক্রেবস চক্র মতো গুরুত্বপূর্ণ সাইকেলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তাহলে এই যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে কতগুলো সাইকেল আছে, আমরা এই সাইকেলগুলো মনে রাখবো, সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আবার আমরা দন্তাস্যতে নিয়ে গেলাম। এরপরে বিভিন্ন প্রকার কোএনজাইম, এই কোএনজাইমকে আমরা বলতে পারি, এই দেখো কোথায়, যে কোএনজাইমকে কি স এনজাইম, স এনজাইম, স অথবা সহ এনজাইম। কোএনজাইমকে কি বলতে পারি? স অথবা সহ এনজাইম। তার মানে এখান থেকে আমরা আবার হচ্ছে কি করলাম, গাঠনিক অংশ, এখানে আবার আমরা দন্তাস্যতে নিয়ে গেলাম। এরপরে আসলে যে ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিডের বিপাকে সাহায্য করে, এখানে সাহায্য করে, এই যে সাহায্য করে, কোথায় সাহায্য করে? ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডের বিপাকে সাহায্য করে, আবার দন্তাস্যতে নিয়ে গেলাম। এরপর হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ, কাইটিন, পেকটিন ইত্যাদি কার্বোহাইড্রেট কোষ প্রাচীরের প্রধান উপাদান। আচ্ছা, এটা একটু মিলতেছে না, এটা আমরা এটা আলাদাভাবে দেখবো। তারপরে নিউক্লিক অ্যাসিডের অন্যতম উপাদান রাইবোস, ডিঅক্সিরাইবোস এবং পেন্টো জাতীয় পদার্থ কার্বোহাইড্রেট। আচ্ছা, এই দুইটা মিলা নেই। ওকে, তারপরে প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়া গ্লাইকোজেন নামক কার্বোহাইড্রেট সঞ্চয় করে। তাহলে এখানে হচ্ছে কি দেখলাম, সঞ্চয় করে। তাহলে কি কি সঞ্চয় করে? সঞ্চয় করে হচ্ছে প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়াতে গ্লাইকোজেন নামক কার্বোহাইড্রেট। তাহলে প্রাণী, ছত্রাক খুবই খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, যে প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়া এখানে কি সঞ্চিত হয়? গ্লাইকোজেন নামক কার্বোহাইড্রেট। কি? গ্লাইকোজেন নামক কার্বোহাইড্রেট। এখন আরেকটা হচ্ছে স্টার্চ, সেটা হচ্ছে উদ্ভিদ দেহে, এখানে উদ্ভিদ নাই, কি প্রাণী ছত্রাক ব্যাকটেরিয়া, উদ্ভিদ দেহে সঞ্চয় করে স্টার্চ, আর প্রাণী ছত্রাক ব্যাকটেরিয়াতে সঞ্চয় করে হচ্ছে গ্লাইকোজেন, বুঝছি? এরপর হচ্ছে আমাদের মৌলিক চাহিদা, আমাদের মৌলিক চাহিদা আশ্রয় অনেক সময় উপাদান কার্বোহাইড্রেট থেকে আসে, তাহলে মৌলিক চাহিদা এগুলো একটু দেখবো, বস্ত্র আশ্রয়। এরপর যে কি হলো সেলুলোজ জাতীয় কার্বোহাইড্রেট উদ্ভিদকে দৃঢ়তা এবং সুরক্ষা প্রদান করে, তাহলে সুরক্ষা প্রদান করে কারা? সেটা হচ্ছে সেলুলোজ জাতীয় কার্বোহাইড্রেট এত। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে খুবই দু একটা জায়গা, খুবই দু একটা জায়গা, যেমন হচ্ছে 9 নাম্বার সেলুলোজ, হেমিসেলুলোজ ইত্যাদি হচ্ছে কার্বোহাইড্রেট কোষ প্রাচীরের। আচ্ছা এটাও হবে, এটা আমি দেখাচ্ছি, এটাও হবে। এটা কি হবে? এই যে কোষ প্রাচীরের উপাদান, কোষ প্রাচীরের প্রধান উপাদান, কোষ প্রাচীর মানে কি? সেল না, কোষ প্রাচীর মানে কি? সেল না, সেল দুটার সাথে চলে আসছে না, তাহলে সেল কোষ প্রাচীরের প্রধান উপাদান, তাহলে সেলের প্রধান উপাদান, তাহলে সেল দুটো চলে আসলো। এরপর হচ্ছে নিউক্লিক অ্যাসিডের অন্যতম উপাদান রাইবোজ, ডিঅক্সিরাইবোজ হলো পেন্টোজ জাতীয় কার্বোহাইড্রেট। আচ্ছা তাহলে এইটা আমার যে একটা পাইলাম, যেটা হচ্ছে সরাসরি নাই। এরপর হচ্ছে আমাদের মৌলিক চাহিদা, চাহিদা খাদ্য বস্তু আশ্রয় অনেক মৌলিক উপাদান কার্বোহাইড্রেট থেকে আসে। তাহলে এই দুইটা জিনিস মাত্র, দেখো ফাংশন হচ্ছে 13টা, ফাংশন হচ্ছে কয়টা? 13টা। এর ভিতরে দুইটা ফাংশন যা আমি হচ্ছে সরাসরি দুটার সাথে নিয়ে আসতে পারি না, আর ব্যাগগুলো চলে আসছে। মানে এই যে একটা পড়ার একটা সিস্টেম, একটা বোঝানোর বা বোঝার একটা যে ধারাবাহিকতা, এটা যদি আমরা প্রথম থেকে ইউজ করতে পারি তাহলে কি বলার সম্ভাবনা থাকবে? আমাদের সুরক্ষা প্রদান, সঞ্চয় করে, সাপোর্টিং টিস্যু গঠন উপাদান, স্কেলিটন, হ্যাঁ, সেল স্ট্রাকচারের প্রধান উপাদান। এভাবে যখন আমরা দুনতা স দিয়েই প্র্যাকটিস করব তখন আমারও হচ্ছে পড়াটা মুখস্থ করতে একটু কমফোর্টেবল হবে, একটু না অনেকটাই কমফোর্টেবল হবে, আমি সহজে মনে রাখতে পারবো। এই জন্যই এই সিরিজটা বানাচ্ছি বা এই সিরিজটা চলতেছে। আশা করা যায় যে এই সিরিজের মাধ্যমে তোমার অনেক বেশি হেল্প হবে। তো এই যে দেখো বিষয়টা, আমরা এইভাবে হচ্ছে কি করব, বিষয়গুলোকে নিয়ে আসবো। এটা শুধু এই যে আমি এই একটা স্লাইড দেখাচ্ছি, এই স্লাইডের শুধু একটা ফাংশনের ক্ষেত্রে এরকম না, তুমি যে কোনো তোমার যেটাই কঠিন মনে হবে সেটাকে তুমি সহজ করো না, সেটা সহজ করার জন্য একটু পরিশ্রম করো, তারপর সহজ হয়ে যাবে। এই জন্য তোমরা এটা যখন বুঝবা যে আসলে বিষয়টাকে এভাবে সহজ করতে হয়, তখন তোমরা সেটাকে অ্যাপ্লাই করবে অবশ্যই। তাহলে এটা আর দেখাচ্ছি না, তোমরা এখন যখন প্র্যাকটিস করবা তখন এটাই প্র্যাকটিস করবা। শক্তির প্রধান হচ্ছে শক্তির প্রধান শক্তি উৎপন্ন করে, সাপোর্টিং ট্রান্সফার উপাদান, স্কেলিটন, সন্ধিস্থল লুব্রিক্যান্ট, সঞ্চয় পদার্থ, সহ এনজাইম মানে কোএনজাইম, আর তারপরে সক্রিয় অংশগ্রহণ, সাহায্য, এই শব্দগুলো বেশি বেশি বলবা। বেশি বেশি বললে বাকিটা চলে আসবে। যখন তুমি শুনবা সক্রিয় অংশগ্রহণ, তখন তো মাথা মাঝে কাজ করবে, আচ্ছা সক্রিয় অংশগ্রহণ তার মানে কিছু সাইকেল এখানে ইনভলভ, যেমন হচ্ছে কি ক্যালভিন চক্র, ক্রেবস সাইকেল, এগুলো ইনভলভ। আবার যখন কোষ প্রাচীর, তখন তোমার মনে আসবে যে কার কোষ প্রাচীর, আচ্ছা কোষ প্রাচীর একটা একটা আছে, তাহলে সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোজেন এগুলো তোমার অটোমেটিক চলে আসবে। আশা করি বুঝছি তাহলে এই জায়গাটা। এবার আসো তাহলে নেক্সট কি আছে, সেটা হচ্ছে গ্লুকোজের ব্যবহার, খুবই ইম্পর্টেন্ট। এখন দেখো আমরা একবার দেখাইছিলাম যে গোলগি বডি সঞ্চয় করে, তো গোলগি বডি কোন ভিটামিন সঞ্চয় করে?
মনে আছে? আমরা কিন্তু দেখা আসছে যে গোলগি বডি কোন ভিটামিন সঞ্চয় করে, উত্তর হচ্ছে ভিটামিন সি। কীভাবে মনে রাখছিলাম? আমার তো এখন মনে আছে, এটা আরো মনে থাকবে। কীভাবে? যে ক খ গ 3 নাম্বার, এ বি সি 3 নাম্বার, 3 নাম্বার, 3 বার আমরা মনে রাখছি। তো এখানে এরকমভাবে একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে কি যে এই যে সি, ভিটামিন সি, আবার হচ্ছে গ, ঠিক আছে? এটা যেন ভুল না হয়। এটা অনেকে ভুল করে ফেলে যে ভিটামিন সি তুমি যতই পড়ো, অনেক পড়ছো, এখন ওই যে গোলগি বডিতে তুমি ভিটামিন সি এর একটা কথা পাইছো, এখানে একটা ভিটামিন সি পাইছো, আরো অনেক জায়গায় ভিটামিন ডি, অনেক জায়গায় ভিটামিন ই, তখন তোমার ভিতরে যখন কনফিউশন হয়ে যাবে, আল্লাহ ভিটামিন সি কোনটাই ছিল, ভিটামিন ডি কোনটাই ছিল। পরীক্ষার ওই 1 ঘন্টা হলে তুমি যে সুন্দর করে দিয়ে আসতে পারবে তার গ্যারান্টি কি? এই জন্য আমি বলি যে কিছু তুমি মিলিয়ে পড়ার চেষ্টা করো যাতে তোমার ওই কনফিউশনটা না ক্রিয়েট হয়। তো এখানে আমরা যে গোলগি বডির সাথে যেমন সি ছিল, এখানে গ গ্লুকোজের ব্যাপারের ক্ষেত্রেও এখানে ভিটামিন সি তৈরি করার জন্য গ্লুকোজ ব্যবহৃত হয়। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এরপরে এখানে আর কতগুলো কাজ আছে, আমরা একটু মনে রাখার চেষ্টা করি তো কীভাবে কাজগুলো মনে রাখা যায়। যেমন রুগীর পথ্য হিসেবে, এখন পথ্য বলতে কি বোঝায়? পথ্য বলতে হয়তো খাবারের একটা, মানে খাবারের একটা তালিকা, যে তালিকার ভিতর দিয়ে তুমি যদি খাও তুমি রোগ থেকে খুব দ্রুত ভালো হয়ে যাবা, এরকম একটা তালিকা। তো ওই তালিকায় গ্লুকোজটা কি বহুল ব্যবহৃত বা প্রচলিত। এখন রুগীকে দেখো, রুগীকে দ্রুত শক্তি দেয়। এখন ওই রুগীর পথ্য যদি ব্যবহার করে তখন রুগী দ্রুত শক্তি পাবে কিনা? ইয়েস পাবে। এখন গ্লুকোজ ফল সংরক্ষণে, এখন গ্লুকোজ হচ্ছে আমরা জানি ব্রেইনের মেইন খাবার, হ্যাঁ, তো ওই গ্লুকোজটা কীভাবে পাওয়া যায়? আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ফল, হ্যাঁ, আমরা হচ্ছে খেজুর, তারপর হচ্ছে আঙুর, কমলা, হ্যাঁ, এগুলোতে হচ্ছে গ্লুকোজগুলো পাই। তাহলে ফল কথাটা মনে রাখবো, তাহলে ফল সংরক্ষণে এই গ্লুকোজটা হচ্ছে ব্যবহার করা হয়। আমরা রুগীর কথাটা যদি মাথায় থাকে তাহলে রুগীর পথ্য, রুগীর দ্রুত শক্তি, আর হচ্ছে এগুলো কোথায় পাওয়া যায়? ফলে পাওয়া যায়। তার মানে এই তিনটা কিন্তু প্রথমে চলে আসতেছে, তারপর সি তো অটোমেটিক চলে আসে গ্লুকোজের সাথে। আচ্ছা, এরপর আবার গ্লু, গ্লু, এখানে একটা শব্দ আছে গ্লু, এটাও মিলে যায়। তাহলে গ্লুকোনেট হিসেবে ওষুধ শিল্পে ব্যবহার করা হয়। তাহলে গ্লুকোনেট হিসেবে ওষুধ শিল্পে ক্যালসিয়াম গ্লুকোনেট, সামনে একটা ক্যালসিয়াম অ্যাড করে দিবা। তাহলে এখানে দেখো আমরা মোটামুটি পাঁচটা কিন্তু এভাবে পড়ে ফেলছি। তারপরে হচ্ছে সরবিটল তৈরি, একটু আলাদা করে পরে রাখবা। আর হচ্ছে গ্লাইকোলাইসিসে ব্যবহৃত হয়। এখন গ্লাইকোলাইসিস তো নর্মাল ইস্যু, আমরা গ্লুকোজই তো ভাঙি, ভাঙাই তো আমরা বিভিন্ন ধরনের ফাইনাল এটিপি পর্যন্ত যাই, তাই না? তো ওই জায়গায় তো গ্লুকোজটা এমনি ভাঙতে হবে। এরপর এটা একটু পড়বা, এটা তেমন গুরুত্বপূর্ণ না, আমরা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো মিলিয়ে মিলিয়ে কিন্তু অলরেডি পড়ে ফেলছি। এরপর আসো, এরপর কি আছে? গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মধ্যে পার্থক্য অলরেডি আমরা অনেক কিছু দেখছি, এটা তোমরা একটু দেখবা, এটা তেমন দেখানোর কিছু নাই, ঠিক আছে? তবে এখান থেকে যেটা তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে পারতে হবে সেটা হচ্ছে এটা। এটাকে বলা হয় ফ্রুট সুগার, এটাকে বলা হয় ফ্রুট সুগার, এটাকে বলা হয় গ্রেপ সুগার, দ্রাক্ষা সুগার, মানে দ্রাক্ষা সুগার, কর্ন সুগার, আঙ্গুরের শর্করা, তারপর হচ্ছে আর ডিম গ্লুকোজ। ডিম গ্লুকোজ ছিল নাকি এটা? ডিম গ্লুকোজ না তো, এটা হচ্ছে ডি গ্লুকোজ, ডি গ্লুকোজ।
স্লাইডটা আমি স্লাইড বানাইছি, বাট যখন খুব দ্রুত ইনপুট করতে গেছি তখন হচ্ছে এটা এরকম হয়ে গেছে যে ডির জায়গায় ডিম চলে আসছে। এটা ডিম না, এটা হবে ডি গ্লুকোজ, ঠিক আছে? এখন তোমাদের বইয়ে হয়তো দুইটা দেওয়া আছে আর বাকিগুলো দেওয়া নাই, এখন বাকিগুলো অন্য রাইটের বই আছে, সেই জন্য আমি সবগুলো একসাথে দিয়েছি যেন এই স্লাইডটা অ্যাটলিস্ট তুমি যদি পড়ো তাও যেন তোমার এগুলো কাভার হয়ে যায়। তো এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট যে এটা হচ্ছে আরেক নাম কি, তো এটা একটু পড়বো আমরা, ঠিক আছে? এরপরে আর কি কি আছে দেখো, এই তো তাহলে আজকে হচ্ছে এই পর্যন্তই ছিল। আশা করা যায় যে যতটুকু পারার চেষ্টা করেছি আমার জায়গা থেকে তোমাদেরকে সহজ করে দেওয়ার জন্য, তোমরা হয়তো কিছুটা হলে উপকৃত হইছ। নেক্সট আরেকটি ভিডিও আসবে আরেকটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে, আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে প্রিপারেশন নিও, ঠিক আছে? মেডিকেল কিন্তু চান্স পাইতে হবে। ওকে, আসসালামু আলাইকুম।